আমার সানডের ফিশ শপিং, চিতল মাছ ফার্স্ট টাইম রান্না করব। এর আগে কোনো দিন আমি চিতল মাছকে এভাবে কাছে থেকেও দেখিনি, আর রান্না করা তো দূরের কথা, কারণ আমি মাছ খেতে খুব একটা পছন্দ করি না, ভালো তো বাসিই না, আবার কাঁচা মাছে হাত দিতেও আমার খুব খুব কষ্টকর। এটা হচ্ছে কাতলা মাছ, আর এটা তো সবাই চিনতেই পারছেন। এ প্রসঙ্গে বলে রাখি, আমার এই মাছ ধোয়ার কাজটা আমার হাজব্যান্ড করে দেয়। Thank you god, নাহলে বাড়িতে মাছ ঢুকতো না আমার। আমি কাঁচা মাছে হাত দিতে পারি না, এক্সেপ্ট চিংড়ি। চিংড়ি আমি নিজে কাটবো, নিজের মনের মতো করে পরিষ্কার করব। আর এটা হচ্ছে পাবদা। এই হলো আমার মাছের বাজার। পছন্দের দেশি হাঁসের ডিম। মজার কথা বলি, এখানে যিনি হাঁসের ডিম বিক্রি করেন তার কাছে আপনি যতগুলো চাইবেন ততগুলো পাবেন এরম নন, কারণ তার হাঁস যত কটি ডিম দেবে তিনি তত কটি ডিমই আজ বাজারে নিয়ে আসবেন, সারা সপ্তাহ ধরে জমিয়ে সেই কটি বিক্রি করে দিয়ে যাবেন। তাই জন্য দেখুন এখানে আমার একটা কম, এই কটাই পেয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা পেয়েছি আজকে। আর এই হচ্ছে আমার রোববারের মানে সানডে স্পেশাল nonveg shopping.
এ প্রসঙ্গে বলে রাখি, এখানে কিন্তু মাছ কেটে দেওয়া বা ধুয়ে দেওয়ার লোক পাওয়া যায় না, এগুলো আমাদের নিজেদেরই করতে হয়।